সহপাঠীদের বহিষ্কারাদেশ প্রত্যাহারে রাত আটটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছেন বেসরকারি ইউনাইটেড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাজধানীর নতুন বাজারে অবরোধ তুলে নিয়ে সড়কের পাশে অবস্থান নিয়েছেন তারা। সকাল থেকে তাদের কর্মসূচিতে সৃষ্টি হয় তীব্র যানজট। ব্যারিকেড সরাতে গেলে আন্দোলনকারীদের সাথে ধস্তাধস্তি হয় পুলিশের।
রাজধানীর নতুন বাজারে বেসরকারি ইউনাইটেড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সড়ক অবরোধ ঘিরে এই উত্তেজনা। এদিন সহপাঠীদের বহিষ্কারাদেশ প্রত্যাহার সহ পাঁচ দাবিতে পথে নামেন আন্দোলনকারীরা। পুলিশ সড়ক থেকে সরিয়ে দিতে চাইলে বাধে বিপত্তি। শিক্ষার্থীদের অভিযোগ, বিনা উস্কানিতে তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা চালিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। যদিও এ নিয়ে ভিন্ন যুক্তি পুলিশের।
যখন আমরা কোনো একটা সমাধানের জন্য কথা বলতেছিলাম, সেই সময় পুলিশ অতর্কিত হামলা এখানে আমাদের করে।
আমাদের মেয়েদেরকে হামলা করা হয়েছে, নৃশংসভাবে হামলা করা হয়েছে, ড্রেনের উপর ফালায় তাদেরকে পারানো হয়েছে। এটা গুরুতর অপরাধ।
চরম জনভোগান্তি এবং যখন দেখছি যে জনগণ বীতশ্রদ্ধ হচ্ছে এবং তাদের পর আক্রমণাত্মক হচ্ছে, তখন আমরা তাদেরকে বলছি আপনারা একটু সাইডে যে আপনারা থাকেন, আমরা আপনাদের নিরাপত্তা দিব, সহযোগিতা করব।
যৌক্তিক দাবি না মানলে রোববার ঢাকা ব্লকেডের হুঁশিয়ারি দিয়েছেন ইউআইইউর শিক্ষার্থীরা। আলটিমেটাম দেন তিন কার্যদিবসের মধ্যে হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার।
আমরা যারা বহিষ্কৃত আছে এরা সবাই আমরণ অনশনে আমরা বসতে যাচ্ছি আগামীকাল দশটা এবং এগারোটার মাঝে, এবং সাথে সাথে সারা বাংলাদেশের সব জায়গায় কালকে বাংলা ব্লকেড পালিত হবে।
এর আগে শনিবার সকাল সাড়ে আটটার দিকে সড়ক অবরোধ করেন বিক্ষুব্ধরা। একাত্মতা জানিয়ে যোগ দেন বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। বেসরকারি বিশ্ববিদ্যালয়টির ঊর্ধ্বতন কর্মকর্তারা আশ্বাস দেন বহিষ্কারাদেশ পুনর্বিবেচনার। তবে প্রক্টরের আশ্বাসেও কর্মসূচি থেকে সরে দাঁড়াননি আন্দোলনকারীরা। গুরুত্বপূর্ণ এই সড়কটি বন্ধ করে দেয়ায় দুর্ভোগে পড়েন যাত্রীরা। অনেকেই হেঁটে রওনা হতে দেখা যায় গন্তব্যে।
ওনাদের আন্দোলনের সময় সাধারণ পাবলিককে বেশি সমর্থন করছে। এখন সাধারণ পাবলিককে যদি ভোগান্তি বাড়ায় তাহলে তো এটা হইলো না, হইলো।
অফিস আদালত আছে, মানুষ যাবার পারে না, এমনি জাম বাজা বেরোচ্ছে, এগুলো কি ঠিক না?
আমরা বুঝতে পারছি না আমরা কিভাবে এই দেশে জীবনযাত্রা অব্যাহত রাখব।
ছাব্বিশ ও সাতাশ এপ্রিলে শিক্ষার্থীদের আন্দোলনে পদত্যাগে বাধ্য হন উপাচার্য সহ এগারো প্রশাসনিক কর্মকর্তা। দুই জুন একচল্লিশ শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। Kazi Faisal, Channel twenty four, Dhaka.